আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদেরকে দেখাবো বাইনারি বিয়োগ। বাইনারি বিয়োগে তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমরা যে বাইনারি তোমরা অবশ্যই জানো যে জিরো এবং ওয়ান, ঠিক আছে, বাইনারি সংখ্যা। তো জিরো এবং ওয়ানের ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো যে জিরো এবং ওয়ান যেন ছাড়া অন্য কিছু না হয়, ঠিক আছে। তো আমরা এটা বিয়োগ করব, ওকে। তো বিয়োগটা কেমনে করি দেখো, যে যদি আমরা এই সংখ্যাটা ধরো বাইনারি, এই বাইনারি দুইটা সংখ্যার আমরা ওই উপরেরটা থেকে নিয়ে নিচেরটা বিয়োগ করব। তাহলে দেখো এখানে কি হয়, এক থেকে এক বাদ দিলে শূন্য, সহজ ভাষায় এক থেকে এক বাদ দিলে শূন্য, এক থেকে যদি শূন্য বাদ দিই তাহলে কিন্তু আমাদের এক হয়, ওকে। আর শূন্য উপরে নিচে হচ্ছে এক, তার মানে তোমাকে এটা বুঝতে হবে যে ওপরে শূন্য তাহলে অবশ্যই ছোট, তাহলে ছোটকে আমরা কি করব, ছোটটারে কি করবো, এক ধার নিতে হবে আমাদের, ঠিক আছে। তাহলে এক ধার নিলে তাহলে হচ্ছে দশ, দশ থেকে এক বাদ দিলে এক, ওকে। আর এই যে এক যে ধার নিলাম, একে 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 দিয়ে দাও এই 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 একটারে, তাহলে যে দশ, তাহলে এখানে হবে কত, এখানেও তাহলে দশ হয়ে গেলে এটা হয়ে যায় ছোট, তাহলে এটা হয়ে যাবে কত, এগারো। এগারো আর এক, এক আমাদের ধার নিতে হবে, তাহলে এগারো থেকে দশ বাদ দিলে এক। আবার তুমি এখানে কি দিবে, ওই যে এক নিয়েছিলে এগারো ধার নিয়েছিলে, তাহলে ওই একে দিয়ে দাও, তাহলে হয়ে যাবে দশ। তাহলে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, তাহলে ছোটতে আবার তুমি এক ধার নিতে হবে, তাহলে এগারো থেকে দশ বাদ দিলে এক। আবার এই যে এক তুমি ধার নিয়েছিলে না, ওই একটা তুমি এখানে দিয়ে দাও, তাহলে এক থেকে এক বাদ দিলে শূন্য, তাহলে এখানে শূন্য দিলেও হয় না দিলেও হয়, সামনে শূন্যর কোনো দাম নাই, ওকে। তাহলে আমাদের হচ্ছে এটা হচ্ছে একটা আমাদের অ্যান্সার, ওকে, এই অঙ্কের জন্য। আবার হচ্ছে দুই নম্বর আরেকটা অঙ্ক দেখি আমরা খেয়াল করি, যে ধরো এক এক শূন্য শূন্য এক শূন্য এক শূন্য এমন একটা অঙ্ক আছে, তুমি এটা থেকে এরকম তুমি বিয়োগ করে দাও, ওকে। ধরো এটা আছে, এটা তুমি বিয়োগ করো, ওপরেরটা থেকে নিচেরটা তুমি বিয়োগ করো। ধরো এখানে কি আছে শূন্য যেহেতু, তো শূন্য যেহেতু তাহলে অবশ্যই এটা ধার নিতে হবে, হাতের হাতে এক নিতে হবে, এখানে দশ নিতে হবে, দশ থেকে কি হবে এক বাদ দিলে এক, ওকে। এই এক তুমি একে দিয়ে দাও, তাহলে দশ হয়ে গেল। আবার এটা হয়ে যাবে এগারো, এগারো থেকে দশ বাদ দিলে কত এক, ওই যে এগারোর এক আর এই যে এক তাহলে দশ, আর উপরে আছে কত আবার দশ নিতে হবে, এক এক ধার নিতে হবে, তাহলে দশ থেকে দশ বাদ দিলে শূন্য। আবার এই এক এখানে চলে আসলো, যে হয়ে গেল দশ, তাহলে এটা নিতে হবে এগারো, এগারো থেকে তুমি দশ বাদ দিলে এক, ঠিক আছে। এই এক আবার চলে আসলো এখানে, হুম, দিয়ে হয়ে গেল দশ, তাহলে উপরে নিতে হবে এক আমাদের মানে ধার নিতে হবে, তাহলে দশ, দশ থেকে দশ বাদ দিলে শূন্য, আবার এই এক একে দিয়ে দাও, তাহলে কত হলো এক, আর উপরে যাবে দশ, দশ থেকে এক বাদ দিলে এক, একে আবার এক দিয়ে দাও, তাহলে হয়ে গেল দশ, তাহলে উপরে নিতে হবে এগারো, এগারো থেকে এক বাদ দিলে কত এগারো থেকে দশ বাদ দিলে এক। ওকে, তাহলে তুমি দেখো এখানকার যে এক ধার নিয়েছিলে ওই এক একে দিয়ে দাও, তাহলে এক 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 মিলে গেল শূন্য, এখানে শূন্য সামনে শূন্য, শূন্য দাম নেই, দিলাম। ওকে, এই হচ্ছে। এখন ধরো তুমি যদি এর চেয়ে আর কঠিন কোনো অঙ্ক নাই, মানে কঠিন সরি মানে বিয়োগ আর নাই, ঠিক আছে? ধরো বিয়োগ যে এরকম থাকবে, এইরকম ধরো আরো কিছু সংখ্যা এরকম বড় বড় সংখ্যা থাক না কেন, তুমি তোমার মন মতো তুমি করে করে নিবে। তুমি ধরো এটা করো, দেখো সবগুলা উপরে জিরো আছে, তাহলে সবগুলা, তাহলে একটু জটিল মনে হচ্ছে তাই না? জটিল না, একদম সহজ, সুন্দর মতো করে নিতে পারবা। যেমন ধরো দশ থেকে এটা দশ ধরবা, দশ থেকে একবার দিলে এক, ওকে, আবার এই একে এক দিয়ে দাও তাহলে দশ, আবার দশ থেকে তাহলে দশ বাদ দিলে কত হবে শূন্য, আবার এই একে দিয়ে দাও তাহলে কত হবে দশ, আবার দশ থেকে দশ বাদ দিলে শূন্য, আবার এই একে দিয়ে দাও দশ, দশ হয়ে যাবে এটা, তাহলে উপরে হবে দশ, দশ থেকে একবার দিলে দশ থেকে দশ বাদ দিলে শূন্য, আবার এই একে দিয়ে দাও এক, তাহলে দশ, আর উপরে হয়ে যাবে দশ, দশ থেকে দশ বাদ দিলে শূন্য, ওই যে ওখানকার এক পেয়েছে এক একে দিয়ে দাও তাহলে দশ, উপরে হয়ে যাবে এগারো, এগারো থেকে দশ বাদ দিলে এক, ওই যে এক নিয়েছিলে এক দিয়ে দাও একে, তাহলে হবে দশ, উপরে নিবে এগারো, এগারো থেকে দশ বাদ দিলে এক, আর এই যে এক নিয়েছিলে এগারোর এক, এই এক একে দিয়ে দাও তাহলে যে এক এক মিলে গেল শূন্য, তাহলে শূন্যের কোনো দাম নেই সামনে, এটা দরকার নেই। তো এইভাবে তুমি বিয়োগ করবে। তো বিয়োগ করার ক্ষেত্রে যদি আরও কনফিউজ মনে হয় তাহলে এক থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে আগে বুঝতে হবে যে এটা শূন্য হয়। আবার দশ থেকে যদি তুমি এক বিয়োগ করো তাহলে তোমার হয়ে যাবে কত এক, এটা তোমাকে জানতে হবে। আবার এগারো থেকে তুমি যদি এক বিয়োগ করো তাহলে হয়ে যায় দশ, কারণ এই যে শূন্য আর এই যে এক। আচ্ছা, একশো থেকে তুমি যদি এক বিয়োগ করো তাহলে কত হয় দেখো, কারণ হচ্ছে দশ, উপরে আছে দশ, দশ থেকে একবার দিলে কত এক, এতে দিয়ে দাও এক, ওকে, এখানে এক আছে ধরো, তাহলে তো দশ থেকে একবার দিলে এক, আর এই যে এই এক দিয়েছিল ধার, এই এক একে দিয়ে দাও, এক এক মিলে গেছে শূন্য, তাহলে এগারো। হুম, একশো এক আছে ধরো, একের থেকে তুমি এটা বাদ দাও, ঠিক আছে, তাহলে একশো এক থেকে এক বাদ দিলে কত হয়, একশো এক বললে শূন্য, এই যে শূন্য, এই যে এক, ঠিক আছে। এইভাবে তুমি যদি করতে পারো তাহলে তোমার কাছে বিয়োগ একবারে পানির মতো, এটা খুব কঠিন না যে একবারে খুব কঠিন যে পারবা না এমন। ওকে, আল্লাহ হাফেজ।